আভা ও আফিয়া যমজ দুই বোন। জন্ম থেকেই দু বোনেরই দৃষ্টিশক্তির সমস্যা। কাছের জিনিসও ঠিক মতো দেখতে পান না। তাদের বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া চন্দ্রপাড়া গ্রামে। তবে দৃষ্টিশক্তির এমন সীমাবদ্ধতাও তাদের দমিয়ে রাখতে পারেনি, চালিয়ে গেছেন পড়াশোনা। এবছর এসএসসিতে তারা দুজনই পেয়েছেন gpa 5।
আমার মনোবল ছিল যে আমার এই চোখের সমস্যা আমাকে বাধা দিতে পারবে না আমার সামনে এগিয়ে যাওয়ার পথে। সেজন্য আর আমাদের যে চোখের সমস্যাটা, এটাতে আমার পড়াশোনা করতে হ্যাঁ কষ্ট হয়েছে, কারণ আমরা দূরে দেখতে পারি না, দূরে দূরে লেখা দেখতে অসুবিধা হয়, এমনকি রাস্তা পার হতেও অসুবিধা হয়। এখানে আমার মা আমাকে সহযোগিতা করেছে, বাবা সহযোগিতা করেছে।
উচ্চ শক্তির চশমা ব্যবহার করেন আভা ও আফিয়া। কোনো বস্তুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে তবেই সেটা দেখতে পান। আলো কম থাকলে শ্রেণীকক্ষের কালো বোর্ডের লেখাও ভালোভাবে চোখে পড়ত না তাদের। এমনকি অন্যের সাহায্য ছাড়া একা একা রাস্তায় চলতেও পারেন না তারা। এত প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা স্কুলে যাতায়াত করেছেন এবং পড়াশোনা চালিয়ে গেছেন ধৈর্যের সঙ্গে। শিক্ষকদের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনতেন এবং লিখে রাখতেন দুজনেই। এভাবেই দু বোন সংগ্রাম করে দৃষ্টিশক্তির সীমাবদ্ধতাকে অতিক্রম করে পুরো স্কুল জীবনে সফল হয়েছেন। কোনো মতে পাশ নয়, এ বছরের এসএসসিতে gpa 5 পেয়েছেন এই দুই বোন।
ওর মা এসে প্রতিদিন দিয়ে যেত এবং নিয়ে যেত এবং আমাদের বলতো যে ম্যাডাম একটু হচ্ছে ওদেরকে সামনে বসাবেন, ওদের হচ্ছে বোর্ড দেখতে সমস্যা হয়। তো ওদের জন্য দেখা যেত যে আমাদের ক্লাসগুলোতে ওদের প্রথম বেঞ্চে এবং প্রথম পরপর দুইটা সিট আমরা রেখে দিতাম। ওর মায়ের অনেক কষ্ট হয়েছে এবং ওরাও অনেক কষ্ট করেই এই পর্যায়ে উত্তীর্ণ হয়েছে।
ভবিষ্যতে এই দুজনই ভালো প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ইংরেজিতে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান। তাদের ইচ্ছা বিসিএস এর মাধ্যমে সরকারি চাকরিতে যোগ দিয়ে দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করবেন। তারা দুজনই ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মিলে 195 নম্বর করে পেয়েছেন।
আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ইচ্ছা আমি বড় হয়ে ইংলিশ নিয়ে পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দিতে চাই।
দুই মেয়ের এমন সাফল্যে খুশি বাবা মাও। তাদের সন্তান তাদের জন্য সুনাম বয়ে এনেছেন। এমন সাফল্যের পর বাবা শঙ্কায় আছেন তাদের ভবিষ্যৎ নিয়ে।
আর পাঁচটা বাচ্চার মতো না, ওরা রাস্তায় একা একা পার হতে পারে না, সামনে একটা জিনিস থাকলে সেটা খেয়াল করতে পারে না। বই থাকতো টেবিলে, খুঁজে পায় না, আম্মু বই নাই, বই নাই, অমুকটা বই কোথায়, অমুকটা বই কোথায়। আমি কোনোদিনও ক্লান্ত হই না, ওদের বইগুলো খুঁজে দিতে আমি কখনো ক্লান্ত হই না, আমি খাতাগুলো খুঁজে দিতে কখনো ক্লান্ত হই না। আমার সংসারের আর্থিক অবস্থা অতটা ভালো না, তারপরেও আমি চেষ্টা করছি। এখন মেয়ে দুইটা আল্লাহর রহমতে রেজাল্ট ভালো করছে ওরা, আমরা খুব খুশি।
মাঝে মাঝে বলছি, বাবা তুমি এত রাত জেগে পড়ো না, তোমার চোখের সমস্যা হবে। তো কয়, বাবা আমরা পড়ালেখা না করলে কি করব। আমাদের পড়াশোনা করে এগিয়ে যাওয়া লাগবে সামনের দিকে। তো বলছি, বাবা তোমরা এগিয়ে যাও, আমরা আছি সাথে। অনেক কষ্ট করে আমার মেয়ে পড়াশোনা করছে, আল্লাহ যেন তাদেরকে আরো এগিয়ে নিয়ে যায়।
তবে আভা ও আফিয়া দেখিয়ে দিয়েছেন সীমাবদ্ধতা নয়, স্বপ্নই শক্তি।